দেখে নেব পরবর্তী সংবাদ। বিভিন্ন জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা সভা করলেন মুখ্যমন্ত্রী। মহাকরণে অনুষ্ঠিত হয় এই দিনের পর্যালোচনা বৈঠক। মূলত জনগণের অভিযোগ এবং স্থানীয় সমস্যাগুলি দক্ষতার সাথে দ্রুত সমাধান করার জন্য জেলা শাসক, জেলা পুলিশ সুপার ও অন্যান্য আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ বিভিন্ন আধিকারিকদের নির্দেশ দেন জনগণের সমস্যা ও অভিযোগগুলিকে গুরুত্ব দিয়ে দ্রুত সমাধান করার জন্য। বৈঠকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত বিভিন্ন দপ্তরের সচিব, অধিকর্তা সহ বিভিন্ন জেলার জেলা শাসক ও পুলিশ সুপারগণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। চোখ রাখুন নিউজ টুডের পর্দায়।